একটা তরমুজ পাঁচ রিয়াল করে, বাংলাদেশ প্রায় দেড়শো টাকার মতন পড়ে, আমি কমই আছে। আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মুবারক। সৌদি আরব তাবুক শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রকি সৌদি প্রবাসী। তো এইমাত্র জুমার নামাজ ফিরে মসজিদ থেকে বাইরেছি, অনেক মানুষ বাইরেছে। তো এখন সবাই চলে যাব বাসার দিকে। তো এখানে দেখি মসজিদের সামনে এখানে তরমুজ বা বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। তো দেখি এখানে কি কি পাওয়া যায়, আপনাদেরকেও দেখাই। তো সবাই দেখতে থাকুন। বড় একটা লন
مفتاح هذا مفتاح
আচ্ছা সাম্মাম
مفتاح
মুক্তা কত করে? পাঁচ টাকা করে না?
কই যাচ্ছে তো ফার্স্ট টাইম
হ্যাঁ
এটা কাঁচা। হ্যাঁ
হ্যাঁ, এটা এগুলো কাঁচ হইতো না, পাঁচ টাকা করে হলে তো ভালোই আছে। পাঁচ রিয়াল করে
কাটে দিব
বেশি, বিশেষ করে লাল হবে কথা, কাঁচ হবে কথা না, খেলে সবগুলো ফাঁক না দেখতে দেখা যায়।
এটা লাস্টের না,
হ্যাঁ,
লইলে মনে কর
পাঁচ রিয়াল হলে খারাপ না, তো ভালোই আছে।
কি ডাকাইতে আছে বলে ডাকাইতে আমি যাই করছি মনে করো।
সাইজ কিন্তু একটা লইলাম ভালো আছে।
লইলে লইলে কে আছে না?
হ্যাঁ, এটা ভালো হইব নি, এটা তো মনে হয় খামসা রিয়াল, খামসা রিয়াল আব্বা, খামসা রিয়াল। একটা তরমুজ পাঁচ রিয়াল করে, বাংলাদেশ প্রায় দেড়শো টাকার মতন পড়ে, আমি কমই আছে। পাঁচ রিয়াল করে লইলাম তরমুজ পাঁচ রিয়াল। তরমুজ একটা পাঁচ টাকা হলে পাঁচ রিয়াল যদি হয় আমি মনে করি কমই। তো দেখি এক সামনে আবার কি আছে। তরমুজ নিয়ে এলাম,
কত জিগা হয় তা কত?
কার্টুন কাম এর মধ্যে
ওই ও
ইয়া মুদির কাম কাটু না দা
خمستاشر.
পনেরো রিয়াল, দশ রিয়াল দিব, দশ রিয়াল দিব।
হুম বনি বলতে
লবেন, লইলে লইলেন এক কার্টন, ফাঁক না আছে তো। সাম্মাম এটা ভালো, ওগুলো অনেক সুস্বাদু একটা খাবার, অনেক মিষ্টি, খাইতে সেই লাগে। দশ রিয়াল হলে কমই আছে কার্টন। বাংলাদেশে কত?
দেখো দেখো দশ রিয়ালে দিলি নেব।
প্রায় তিনশো টাকা পড়ে।
ايش هذا؟
এখানে সব কিছু আছে, টমেটো লল, এক কার্টন লল, বাসে এক কার্টন লইলেন। তার এটা লইছেন?
হ্যাঁ
হ্যাঁ মদির শো সেই লাহাদা হোয়াইট কার্টুন সাম্মাম
شمام عشرة. خذ لك واحدة منهم.
দশ রিয়াল হলে খারাপ না, ঠিক আছে।
يلا يا حبيبي.
তোর মধ্যে হাফ হাফ মানে রেট কম আছে, হাফটা আছে, ওটা খারাপ না। পাঁচ রিয়াল হলে ওটা ঠিক আছে।
আর ভাইরে টাকা থাকতেন।
চলেন চলেন আল্লাহ।
চলো।
এখানে গাড়ি থেকে পানির জন্য বিক্রি করে। তো তরমুজ একটা ফার্স্টে পাঁচ টাকা করে, তারপরে সাম্মাম কার্টন বেচে দশ রিয়াল করে। তো আমি মনে করি কমই আছে। তো মসজিদের সামনে এরকম প্রতি শুক্রবারে অনেক কিছু পাওয়া যায়। এটা মসজিদ, এখানে অনেক কিছু পাওয়া যায়। এখন সবাই বাসার দিকে চলে যেতেছে, তো আমরা চলে যেতেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।